আসসালামু আলাইকুম গাইজ, এখানে কিন্তু আমরা একটা মেসেজ দিই আর আমাদের সামনে কিন্তু ভাই ফুল একটা এসকর্ট চলে আসে। আর এখানে কিন্তু গাইজ আমি একটাকে ডাউন করে দিই, আর একটা এনিমি কিন্তু এখানে ভাগতেছিল, তাকে কিন্তু আমি AWM দিয়ে মারার চেষ্টা করি কিন্তু গুলি লাগে না। আর এখানে দেখি ভাই এখানে থার্ড পার্টি হচ্ছিল, আর আমি কিন্তু আরেকটাকে ডাউন করে দিই। আর আরেকটা এনিমি ছিল, সে কিন্তু ভাই এখানে ভাগতেছিল, আর আমি কিন্তু ভাই কোনো দিকে না তাকায় ফুল রাশ করে দিই এবং একটা ওয়ান ট্যাপ মেরে কিন্তু একটাকে ডাউনলোড করে দিই। তারপরে এখান থেকে একটা কিলটা কনফার্ম করে ফেলি। তারপরে এখান থেকে একটা হালকা পাতলা মেডিকেট করে যখন সামনে যাবো তখন থেকে একটা এনিমি জোনের থেকে বাইরে যাচ্ছিলো, তাকে কিন্তু ডাউনলোড করে দিই। তারপরে এইখানে গাইজ দেখো অলরেডি কিন্তু আমার 10টা কিল হয়ে গেছে। আর এখানে একটা এনিমি বসেছিল, তাকে কিন্তু আমি লুট করা অবস্থায় মেরে দিই। তারপরে এইখান থেকে কিন্তু গাইজ সব থেকে মজার বিষয়, এখান থেকে আমি যখন যাচ্ছিলাম তখন কিন্তু গাইজ একটা এনিমি আকাশটাকে নামতেছিল আর আমার জন প্রসার বলছিল। তারপরে আমি একটু মারতে যাচ্ছি কিন্তু একে কিন্তু ভাই আমার কিন্তু গুলি কোনো এম হচ্ছিল না। তারপরে আমি ঘরে ঢুকেই দেখি কি সে মেডিকেট করতেছিল, আর আমি কিন্তু তাকে ডাউনলোড করে দিই। আর এই ম্যাচে কিন্তু ভাই আরেকটা হ্যাকার ছিল, হ্যাকার থাকার কারণে কিন্তু এখানে আমি যখন জোনের ভিতর থেকে বাইরে আসি তখন একটা এনিমি দেখি পুশ করতেছিল, আর আমি কিন্তু তাকে এখানে আমার ক্যারেক্টারের মাধ্যমে কিন্তু ডাউনলোড করে দিই। তারপরে কিন্তু এখানে আমি মেডিকেট করি। আর এইখান থেকেই ভাই ম্যাচটা তোমরা দেখো, কারণ এইখানে কিন্তু ভাই এই ম্যাচের ভিতরে অলরেডি কিন্তু আমার 13টা কিল হয়ে গেছে, আর আমি কিন্তু এই ম্যাচটা অনেক ভালো খেলছিলাম। আর তার ভিতরে কিন্তু এই ম্যাচে পড়ে যায় ভাই হ্যাকার, আর সে কিন্তু ভাই পুরো লবি ফাঁকা করে দিয়েছিল প্রথমে। আর এখানে আমি কিন্তু যেটাকে মারতেছি এটাই কিন্তু ভাই সেই হ্যাকারটা ছিল, আর আমি কিন্তু তাকে একটা শট মারছি। আর আমি তো জানি ও যদি ওইখান থেকে গান পেয়ে যায় তাহলে কিন্তু আমার অবস্থা শেষ। আর এই জন্য কিন্তু আমি টাওয়ারের উপরে ক্যাম্পিং করি। আর এইখানে কিন্তু গাইস দেখো একটা এনিমি যাচ্ছিল, তাকে কিন্তু আমি ভাই গাড়ি নিয়ে যাচ্ছিল ক্যারেক্টার ছাড়া, তাকে কিন্তু আমি মেরে দিই এবং এর মাধ্যমে কিন্তু আমার 14টা কিল ডান হয়ে যায়। আর এখানে আরেকটা এনিমি আসতেছিল, তাকে মারার চেষ্টা করি কিন্তু গুলি লাগে না, আর আমার টিমমেট কিন্তু ভাই তাকে মেরে দেয়। আর এইখানে দেখো কি হয়, ওই এনিমিটা কিন্তু আবারও রিভাইভ পেয়ে যাবে, মানে হ্যাকার। আর ও যে কি পরিমাণ ফার্স্টে আসবে তোমরা সেটা দেখতে পাও। এখানে আমি ভাই একটা মারতেছি, একটা শট লাগাইছি কিন্তু এ কিন্তু গাছের পিছনে চলে গেছিলো, আর এটা কিন্তু আমি ভাই বুঝতে পারি নাই, এটাই কিন্তু আমার বড় ভুল হয়েছিল। আর এইখানে গাইস দেখো আমি কিন্তু ফুল রাশের উপরে আছি, কারণ আমার কিন্তু একটা জন পোষা বেঁচে ছিল। আর এইখানে অলরেডি কিন্তু ভাই আমার 14টা কিল ডান হয়ে যায়। এখানে কিন্তু ভাই ওই হ্যাকারটা দেখো ভাই কত স্পিডে আমার নাম স্যার, আমি কিন্তু এখানে তাকে মারার চেষ্টা করি কিন্তু তার কিন্তু গুলি লাগতেছিল না। আর এইখানে দেখো যখনই হ্যাকারটাকে ডাউন করে দিই কিন্তু ওই স্কোয়াডের কিন্তু আরেকটা হ্যাকার ছিল, সেটা তোমরা এখনই দেখতে পারো। আমি যখনই নামি কিন্তু এইখানে গাইস আমাকে ফুল একটা শট মারে, আর একটা শট মেরে কিন্তু এইখানে ভাই ডাউন করে দেয়, মানে ফুল। আর আমি যখন এইখান থেকে উঠছি বেসে, আমি ভাবছিলাম এই ম্যাচটা আমি বাঁচাইতে পারবো, কিন্তু তা না। এখানে দেখো ভাই কি ধরনের স্নাইপার চালাচ্ছে, মানে ওরা ধরো স্নাইপার মারতেছে, আর আমি যখন এখানে যাবো আবারও হেডশট। আর এর মাধ্যমে কিন্তু আমরা এখানে মারা যাই এবং আমাদের জন প্রসারও কিন্তু মারা যায় এবং আমরা সেকেন্ড স্কোয়াড হই।